জামাত চরমোনাই জোট কি হবে না? সম্প্রতি এই দুই দল কেন এত গুরুত্ব পাচ্ছে রাজনীতিতে? দেখেন, আমরা সকলেই কম বেশি জানি যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটি হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনটির তারিখ ঘোষণা নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। সেই ধোঁয়াশার মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী তাদের যেই অগ্রযাত্রা এবং নির্বাচনকে সামনে রেখে তাদের যেই কৌশল এবং তাদের যে রণক্ষেত্র প্রস্তুত করার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু তারা সকলেই কম বেশি গ্রহণ করতে শুরু করেছে। দেখেন, আমরা যারা বাংলাদেশের ইতিপূর্বের যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো সম্পর্কে কম বেশি জানি, তারা সকলেই হয়তো বা খুব ভালোভাবে বুঝতে পারছি যে বাংলাদেশের নির্বাচন নয় শুধু, বরং প্রায় অনেক জায়গার নির্বাচনই বা বিভিন্ন দেশের নির্বাচনেই নির্বাচনকে সামনে রেখে দুইটা বড় শক্তিকে কেন্দ্র করে জোট কিন্তু গড়ে উঠতে আমরা দেখেছি। যেমন বাংলাদেশে এতদিন পর্যন্ত যেটা চলেছিল যে বিএনপির নেতৃত্বাধীন ডানপন্থীদের একটা জোট, কেন্দ্র থেকে ডান দিকে অর্থাৎ মধ্যমপন্থী এবং ডানপন্থীদের একটা জোট, আর আওয়ামী লীগকে সামনে রেখে কেন্দ্র থেকে বাম দিকে অর্থাৎ মধ্যমপন্থী এবং এর থেকে বাম দিকে যে বাম সংগঠনগুলো রয়েছে এগুলোকে নিয়ে একটা জোট। বিএনপির নেতৃত্বাধীন জোটকে আমরা ঐক্য জোট, অর্থাৎ এটা প্রথমে চার দল ছিল, তারপর আরো দল যুক্ত হয়েছে, সর্বশেষ বিশ দলীয় ঐক্য জোট হিসেবে আমরা চিনি। আর আওয়ামী লীগের সাথে যে চোদ্দটি দল ছিল সব মিলিয়ে সেই জোটটাকে আমরা মহাজোট হিসেবে চিনি। এই ঐক্য জোট মহাজোটের নির্বাচন কিন্তু আমরা দেখেছি। সেই হিসাবে আগামী নির্বাচনেও এ ধরনের জোটবদ্ধভাবে দলগুলো নির্বাচন করবে কিনা সে বিষয়ে একটা প্রশ্ন কিন্তু সামনে এসে দাঁড়িয়েছে। দেখেন, বর্তমান বাংলাদেশের যেই বাস্তবতা রাজনীতির, সেই বাস্তবতা অনুযায়ী বিএনপি যদি কোনো দলের সাথে জোটে না যায়, একাকী যদি নির্বাচন করে, তাহলেও বিএনপির খুব একটা মানে তাদেরকে কোনো রকম কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। বিএনপি কিন্তু জোট করা ছাড়াই তারা কিন্তু নির্বাচনে ভালো ফলাফল করার মতো যে সক্ষমতা সেটি কিন্তু তাদের অলরেডি রয়েছে। এখন কার্যত বাংলাদেশ আওয়ামী লীগ অনুপস্থিত। আওয়ামী লীগের জায়গাটায় কারা আসলে আসবে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে, এ নিয়ে অনেক রকমের অনেক জল্পনা কল্পনা চলছে। এনসিপি কে অনেকে আওয়ামী লীগের জায়গায় ভাব ভাবতে শুরু করেছেন কিংবা ভাবতে চান, বা অনেকে এটা মনে করছেন যে এনসিপি হয়তোবা আওয়ামী লীগের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা হয়তোবা নিতে পারে। কিন্তু আদৌ কি বিষয়টা তাই? এনসিপি তো একটা একেবারেই নতুন সংগঠন, এদের বয়সই বা কতদিন? আমরা দেখেছি যে গত রমজানের পূর্বে এই সংগঠনটি গঠন হয়েছে, আত্মপ্রকাশ করেছে রাজনৈতিক দল হিসেবে। এখন যদি আগামী রমজানের পূর্বে যদি নির্বাচন হয় তাহলে তাদের গঠনের এক বছরের মাথায় নির্বাচনটি হতে যাচ্ছে। এমনকি আমরা জানি খুব ভালোভাবেই যে এনসিপি কিন্তু এখনো তাদের যে নিবন্ধন নিবন্ধনই তারা পায়নি, তাদের কোনো মার্কাই এখনো নির্ধারিত হয়নি। তারা একটা শাপলা ফুল মার্কা চেয়েছে, সেটি নিয়ে তুমুল বিতর্ক হচ্ছে রাজনীতিতে। সে হিসেবে বলা যায় যে এনসিপি এখনো কোনো রাজনৈতিক দল নয়, নিবন্ধিত রাজনৈতিক দল তারা নয়। সেক্ষেত্রে তারা কিভাবে আওয়ামী লীগের জায়গাটা নিবে, এ নিয়েও একটা প্রশ্ন রয়েছে। তাহলে এখন বিএনপির প্রতিদ্বন্দ্বিতে কারা আসতে পারে, কারা বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে? এই জায়গাটাতে অনেকেই বিকল্প শক্তি হিসেবে মনে করছেন ইসলামী শক্তিটাকে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ডানপন্থী যে ইসলামিক দলগুলো রয়েছে তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবার একটা প্রয়াস তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এখন এই ইসলামী জোটটা, অর্থাৎ যেটা যেটাকে অনেকেই এভাবে বলার চেষ্টা করছেন যে জামাত চরমোনাই জোট, এখন এই জামাত চরমোনাই জোটটা কি হবে না? এই জোটটাকে নিয়ে অনেকে এ ধরনের প্রশ্ন আশঙ্কার জায়গা থেকে করছেন এবং অনেকেই বলছেন যে এই জোটটাকে নিয়ে নানান রকমের ষড়যন্ত্র আটা হচ্ছে যে এই জোটটা যেন কোনোভাবেই কার্যকর না হতে পারে। অলরেডি আমরা দেখেছি যে আমাদের ডানপন্থী দলগুলোর মধ্যে একটা দল বিভিন্ন রকমের খুব শোরগোল করছে। তারা তাদের যেই শতবর্ষী, তাদের যে ইতিহাস, সেই ইতিহাসে তারা কখনো কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি, তারা কোনো তাদের জায়গা থেকে কোনো ভুল ডিসিশনে তারা আসেনি, কোনো সিদ্ধান্তও তারা গ্রহণ করেনি, এরকম অনেক বড় বড় কথা একটা দল বলছে। এবং তারা সম্প্রতি একটা ভিডিওতে দেখলাম যে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে যেই তাদেরকে মানে পরোক্ষভাবে ইঙ্গিত করে বলছেন যে তারা যাতে জাতির কাছে ক্ষমা চায়, যদি তারা ক্ষমা চায় তাহলে তারাই প্রথমে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জোট করবে। এরকম কথাবার্তাও আমরা একটা দলের নেতৃবৃন্দের কাছ থেকে শুনছি। আবার অনেকেই ওই দলের নেতৃবৃন্দদেরকেও দেখা যাচ্ছে যে বিএনপির প্রোগ্রামে গিয়ে সেখানে সমস্ত এই অভ্যুত্থানের ক্রেডিটটা জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে দেওয়া হচ্ছে। এরকম ঘটনা আমরা দেখেছি, যে নিয়ে যেটা নিয়ে আমি পূর্বে আমার একটা ভিডিওতে কথা বলেছি। মোট কথা, ইসলামপন্থীদের যে একটা চলমান ঐক্য প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে অনেকেই ভাঙন দেখতে পাচ্ছেন যে ইসলামীর যে জোটটা হতে যাচ্ছে সেই জোটটা হবে না, এরকম আশঙ্কা অনেকে করছেন। এর কারণ যেটা বললাম এটা যে একটা দল এখানে আহ বিঘ্নতা সৃষ্টি করার চেষ্টা করছে বলে অনেকে মনে করছেন। আর আরেকটা বিষয় যেটা অনেকে আশঙ্কা করছেন সেটি হচ্ছে এই জোটটা যেন না হতে পারে, এই জন্য বিপরীত দিয়ে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে এবং বহির্বিশ্ব থেকেও ষড়যন্ত্র হচ্ছে এবং মিডিয়ার মধ্য থেকেও কেউ কেউ এটা তীব্রভাবে চাইছে না যে এই জোটটা যাতে গঠন হয়। দেখেন, সম্প্রতি একটা আর টিভির একটা নিউজ প্রকাশিত হয়েছিল যে জামাতকে বাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে অন্য চার দলের সাথে জোট গঠন, এরকম একটা নিউজ ভাইরাল হয়ে একেবারে দেশের মধ্যে তোলপাড় হয়ে গিয়েছিল কয়েকদিন আগে।
তো সেই সময়টায় অনেকেই মনে করছেন যে তখন কিন্তু এই জামাত ইসলামীর এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কোনো নেতা কিন্তু এটার সাফাই গায় না, এর পক্ষে সত্যায়ন করে না। বরঞ্চ এর কয়েকদিন পরেই আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যুগ্ম মহাসচিব রয়েছেন গাজী আতাউর রহমান সাহেব, ওনাকে কিন্তু বলতে শুনেছি যে এটা ভিত্তিহীন নিউজ, এটা কোত্থেকে আরটিভি কিংবা যারা এটা বলছে, উনি বলছেন যে এই নিউজটা সর্বপ্রথম প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। এটা আমাদের দেশীয় পত্রিকা নয়, এটা আমাদের দেশীয় কোনো সংবাদ মাধ্যম নয়, এটি পার্শ্ববর্তী দেশ ভারতের একটি সংবাদ মাধ্যম। গাজী আতাউর রহমান সাহেব অভিযোগ করেছেন যে এই পত্রিকাটি সর্বপ্রথম এই নিউজটা করেছে, এদের দেখা দেখে আরটিভিও এই নিউজটা করেছে। তার মানে এই বিষয়টা থেকে অনেকেই স্পষ্টভাবে এই মেসেজটা নিতে চাচ্ছেন যে মিডিয়ার পক্ষ থেকেও এই জোটটা যেন না হয় সে ব্যাপারে একটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। এখন এই ধরনের সমস্ত প্রশ্নগুলোকে সামনে রেখে অনেকেই তীব্রভাবে আশঙ্কা করছেন যে এই জোটটা কি দিন শেষে হচ্ছে না, জামাত চরমোনাই জোট কি হবে না? এই প্রশ্নের উত্তর কিন্তু এই দলের নেতৃবৃন্দের যে সাম্প্রতিক কর্মকাণ্ড এবং তারা কথার মাধ্যমেও দিয়ে দিয়েছেন। দেখেন, যখন এই মানে আলোচনাটা তীব্রভাবে চলছিল তখন আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য তাৎক্ষণিক এটার পক্ষে কোনো ভিডিও দিতে পারি নাই, এটা নিয়ে কোনো বিশ্লেষণ করতে পারি নাই, কিন্তু আজকে সময় হলো বিদায় করছি। ওই সময়টাতে দেখেন, খুলনাতে সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা গণসমাবেশ বলি যেটাকে, নির্বাচনী গণসংযোগ করার জন্য যে সমাবেশটি করা হয় গণসমাবেশ, সেই গণসমাবেশে পীর সাহেব চরমোনাই জনাব সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব তিনি বক্তব্য রেখেছেন। এবং সেই এলাকাটা যেহেতু ওই জামাত ইসলামের বর্তমানে যেই সেক্রেটারি জেনারেল রয়েছেন মিয়া গোলাম পরোয়ার সাহেব, তার এলাকা, সেই হিসেবে তাকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল এবং মিয়া গোলাম পরোয়ার সাহেব সেখানে গিয়ে বক্তব্য রেখেছেন। তাহলে দেখেন, একদিক থেকে যখন একটা সংবাদ একেবারে ছড়িয়ে দেওয়া হচ্ছে মিডিয়ার কিছু কিছু মিডিয়ার মাধ্যমে যে এই জোটটা হচ্ছে না, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আরো অন্যান্য চারটা দল নিয়ে তারা জোটে দেওয়ার চেষ্টা করছেন, সেই সময়টাতে আবার ইসলামী আন্দোলনের মঞ্চে জামাত ইসলামের একেবারে জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি না দুঃখিত, একেবারে ডাইরেক্ট সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার, মিয়া গোলাম পরোয়ার, উনি গিয়ে বক্তব্য দেওয়াটা, এটা কি এই ইঙ্গিত বহন করে না যে মিডিয়াতে যেই নিউজটি মানে ছড়িয়ে গিয়েছে সেই নিউজটি ভিত্তিহীন? এটি কিন্তু এই দুই দলের কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু তারা বুঝিয়ে দিয়েছেন জাতিকে যে এই যে নিউজটা বের হলো বা এই যে একটা কথা চলছে যে জামাত চরমোনাই জোট বা যেটাকে আমরা ইসলামী জোট বলি এটা হচ্ছে না, এই বিষয়টা ভিত্তিহীন। এই বিষয়টা নিয়ে সকল ইসলামী দলগুলোই কাজ করছে, যার যার জায়গা থেকে ছাড় দিয়ে হলো এই জোটটা যাতে করা যায় অথবা ইসলামের পক্ষে ভোটের বাক্সে একটা যেন যে কোনোভাবে দেওয়া যায় সেই ব্যাপারেই দলগুলো ঐক্যবদ্ধভাবে চেষ্টা করছে। ওনাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে এই নিউজটা কিংবা এই ইঙ্গিতটাই কিন্তু ওনারা দেওয়ার চেষ্টা করেছেন বলে অনেকে মনে করছেন।
আবার দেখেন এর কয়েকদিন পরে যেটা একটু আগে বললাম যে গাজী আতাউর রহমান সাহেব সরাসরি এই বিষয়টা অস্বীকার করেছেন যে এমন কোনো কথা বা এমন কোনো মিটিং তাদের পক্ষ থেকে হয়নি, তারা এই ব্যাপারে ভাবছেন না। অর্থাৎ জোট হলে সকলে মিলে একসাথেই জোট হবে, ভোটের বাক্স একটা করারই পরিকল্পনা তীব্রভাবে চলছে এবং সকলেই সকলের জায়গা থেকে এ ব্যাপারে চেষ্টা করছেন। কাজী জনাব আতাউর গাজী আতাউর রহমান সাহেবের এই বক্তব্য এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের সিনিয়র নেতৃবৃন্দ, একেবারে সর্বোচ্চ নেতৃবৃন্দের যেই তাদের মধ্যে যে একটা বন্ডিং, সেটা দেখে এটা বলাই যেতে পারে যে এই যে একটা গুজব বলি বা এই যে একটা নিউজ যে ছড়িয়েছে যে জামাত চরমোনাই জোটটা হচ্ছে না, জোটটা ভেঙে গেছে বা চরমোনাই আরো অন্যান্য ইসলামী দলগুলোকে সাথে নিয়ে জোট করতে যাচ্ছে, এই বিষয়টা অনেকটা ভিত্তিহীন বলেই একেবারে অকপটে বলে দেওয়া যেতেই পারে। কাজেই যারা এই দলগুলোর ভুক্ত সমর্থকরা রয়েছেন কিংবা অন্যান্য যারাই রয়েছেন, তারা হয়তো বা আজকে এই ভিডিও দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে এই বিশ্লেষণ থেকে যে জোট না হওয়ার আসলে যে আশঙ্কাটা সেটা বা এরকম কোনো আশঙ্কা করার আসলে এখানে কোনো ঘটনা ঘটেনি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুক এবং সর্বোপরি দেশের স্বার্থে আমাদের সকল পদক্ষেপগুলো গ্রহণ করে নিজেকে এবং দেশকে উপকৃত করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।